হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। Sabiha Tasnem এর পরিবারে সবাইকে জানাই স্বাগত। আমার এই ছোট্ট পরিবারটাকে আস্তে আস্তে যে সকল আপুরা ভালোবাসা দিয়ে বড় করছো তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার আপুদের সুস্থতা ও মঙ্গল কামনাতে শুরু করছি আমার ব্লগটি। তো দেখতেই পাচ্ছ আমার বাবাটা চলে এসেছে পুকুর পাড়ে। আমি তোমাদেরকে গত ভিডিওতে আমাদের পুকুরটি দেখাইতে পারি নাই, কারণ দুই তলার উপর থেকে পুকুর দেখানো যাচ্ছিল না গাছপালার জন্য। তাই চলে এসেছি আজকে সরাসরি পুকুরে। আমি আর আমার বাবাটা তোমাদেরকে পুরো পুকুরটা ঘুরিয়ে দেখাবো। তো আমি চাচ্ছিলাম না আমার বাবাটা পুকুরের পানিতে বেশিক্ষণ থাক, তাই আর কি তোমাদের বেশি ভিডিও করে দেখাইতে পারি নাই, জাস্ট পুকুরটা দেখিয়ে দিলাম। আর আমার পুকুরটা কিন্তু খুবই ভালো লাগে। একটা সময় এই পুকুরে নামলে উঠতে চাইতাম না, অনেক বুঝিয়ে আমার ছেলেটাকে আমি পুকুর থেকে উঠিয়ে এনেছি। তার খুবই রাগ হচ্ছে, তাকে বললাম যে বাবা আজকে আমাদের বাসায় খালামণিরা আসবে, তোমার নান একা একা রান্না করতে পারবে না, চলো আমরা নানকে একটু হেল্প করি। তো বাসায় এসে আমি সর্বপ্রথমে কিন্তু আমার রুমটা গুছিয়ে নিয়েছি এবং তোমাদের সাথে আমার রুমটা শেয়ার করলাম। আমার বাবার বাড়িতে আসলে আমি এই ছোট্ট রুমটাতে থাকি, আর আমার বিয়ের আগে আমি এই রুমটাতে থাকতাম। এই রুমে রয়েছে আমার অনেক আবেগ, অনেক ভালোবাসার কিছু স্মৃতি, বাপ মার সাথে কাটানো কিছু দিন। তারপর আমার বাবাটা আমাকে ডিস্টার্ব করছিল, তো ওর নানুর সাথে গিয়েছে পুকুরে গোসল করতে। আমি চাইছিলাম না সে পুকুরে গোসল করুক, সে তার নানুকে ধরছে যে নানু ভাই আমি পুকুরে যেয়ে গোসল করব, তুমি আম্মুকে বলো। তারপর আম্মু আব্বু আমার থেকে নিয়ে গেল, আর বাবা বললে তো না করা যায় না। তো দেখতেই পাচ্ছি এর মধ্যে কিন্তু মেহমানরা চলে এসেছে, তাদেরকে আমি খাবার দিয়ে দিচ্ছিলাম। এখানে আম্মু সাদা ভাত রান্না করেছিল, কারণ আমার বোন পোলাও খেতে পছন্দ করে না একেবারেই। এই জন্য যেহেতু বাসায় ওদের দুইজনকেই দাওয়াত দেওয়া হয়েছিল, আমার কাজিন আর কাজিনদের হাজব্যান্ড, তো ওদের জন্য সাদা ভাত রান্না করা হয়েছিল। এখানে গরুর মাংস, হাঁসের মাংস, মাছ ভুনা, ডিম ভুনা, দই, আরসি এগুলোর ব্যবস্থা ছিল। তো আমার বাবাটা দেখো ছোট্ট গাছটা বেয়ে বেয়ে উঠতেছে। তাকে না করতেছিলাম যে বাবা উঠে না, স্লিপ করবা, যেহেতু সারাদিন বৃষ্টি আর দেখতে পারছো যে ওখানে কাদা ছিল। তায়নের বাবা আসছে সন্ধ্যাবেলা, সে তার অফিস শেষ করে এসেছে। তো আম্মু প্রথমে ওকে নুডলস আর পিঠা দিয়ে দিয়েছিল নাস্তা করার জন্য। আর এখানে দেখো রাত্রেবেলা আমার বোনের মেয়ে এবং আমার ছেলে দুইজনে খুব খেলা করতেছে। তাদের দুইজনের কিন্তু খুবই মিল। আর আমার ছেলে কিন্তু সবাইকে মারে, তার এই ছোট্ট বোনটাকে মানে না, মারে না। আমার এই আনাবিয়া মাটাকে আমার খুব ভালো লাগে, যেহেতু আমার খুব মেয়ের শখ ছিল। আর এই মেয়েটাকে পেয়ে আমি আমার নিজের মেয়ের মতো করেই ভালোবাসি, আমার খুব ভালো লাগে পাকা বুড়িটা।
আর এখানে আমাদের গাছের কিছু আম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমরুপালি আম। আমটা খেতে খুবই মিষ্টি, যেহেতু তোমরা জানো আমরুপালি আমটা খুবই ভালো আর আমার খুব ভালো লাগে। তো এর মধ্যে চলে এসেছি আমার চাচির ছাদ বাগানে। এখানে আমার চাচি অনেক অনেক গাছ লাগিয়েছে। এটা হচ্ছে ঝাল গাছ, ঝাল গাছে ফুল ধরছে এবং কিছু ঝালও ধরেছে, তাই দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। বোনরা মিলে সবাই গল্প করতেছিলাম, এর মাঝখানে আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো আমার যে সকল আপুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট আমার পরিবারটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো আমার সকল আপুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপু ভিডিওটি দেখার মাঝে একটা লাইক করবা, তোমাদের কিছু মূল্যবান কথা আমার কমেন্ট বক্সে রেখে যাবা। আর এটা হচ্ছে কদবেল গাছ, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
মানে না।
হ্যাঁ আপুরা, তোমরা ঠিকই ধরেছ, এটা হচ্ছে আমার বাবাটা। আমার বাবাটা আজ অনেক বড় হয়ে গেছে। ছোটোকালে সে মিউজিক দেখলেই ডান্স করতো। আর আমার বাবাটাকে আমি এই শাওয়ার জেলটা মাখাই, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার বাবাটা অনেক বড় হয়ে গেছে। বক বক করতে করতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।